সালাম আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি অনেকটা ভালো আছি। আজ চলে আসলাম গোপালনগর হাই স্কুল মাঠে, বিশাল আয়োজন খেলা চলছে, টুর্নামেন্ট খেলা। এই খেলার আয়োজন করছে গোপালনগরের চেয়ারম্যান সারজান চেয়ারম্যান। 2 নং ওয়ার্ড বনাম 3 নং ওয়ার্ড ইউনিয়ন রসুলপুর। সবাই খেলাটা দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। যারা ফুটবল খেলা প্রেমিক, আশা করি সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
এ গোল দিয়ে আলেক, গোল দিয়ে আলেক, গোল কিক মারবো।
মাঠে লাখো দর্শকের ভিড়, জনতার ভিড়, কানায় কানায় মাঠে ভরা দর্শক দেখতে পাচ্ছেন। ফুটবল একটি আকর্ষণ খেলা, ছোট বড় বয়স কেউই মানে না, সবাই খেলা দেখার পছন্দ করে। আর এখন বর্তমানে সবাই একদম অবসর, কারণ পানিবন্দি শেষ।
পাশে পাশে ইমন দৌড়া।
ভিডিওটা সবাই দেখতে থাকুন, লাইক শেয়ার দিবেন, কমেন্টে জানাবেন খেলাটা কিরকম দেখাতে পারলাম, ফলো দিয়ে রাখবেন। আর ভালো জিনিস শেয়ার করাটা ভালো একটি দিক, সবার মাঝে ভিডিওটা ছড়িয়ে দিবেন।
এ খেলাটা উঠাই গেছে।
মুরব্বী, খেলাতে দেখতেছেন কেমন লাগে?
আগামীকাল খেলা আছে। 12 তারিখে আবার খেলা আছে। খেলাটা খুবই চমৎকার হবে।
সাবাস দাদা।
এ তামিম
ফসল কে? ইতালি হাফার আগে ভালো খেলছিল, আর এমন খেলতেছে কে রে?
এই সময় খারাপ খেলা নেই আমার, বালা খেলা নেই আমার।
সেকেন্ড বার, সেকেন্ড বার। দৌড়া, দৌড়া।